মর্নিং সকলকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। আমার হাতে যা যা কাজ ছিল সেগুলো সবই করা হয়ে গেছে এবং সেগুলো সবই কালকে আমি কুরিয়ার করে দিয়েছি। দুজনার কাজ চলছিল, তো দুজনার কাজই হয়ে গেছিলো এবং সবাইকে আমি সেই কাজগুলো কুরিয়ার করে দিয়েছি। কিন্তু কাজ হয়ে যাওয়ার পর আমার ঘরের অবস্থা যা থাকে, খুবই খারাপ অবস্থা থাকে। তো সেগুলো এই যে দেখাচ্ছি, দেখুন, এই আমার ঘরের অবস্থা এখন এরকম। সমস্ত যা যা কাজ ছিল সবই হয়ে গেছে এবং কাজ হওয়ার পর ঘরের অবস্থা ঠিক এরকমই থাকে। এই প্যাকিং করেছিলাম কালকে, প্যাকিং করার পর এই যে যেখানে যা ছিল সবই এখানে পড়ে রয়েছে। এদিকেও এই যে রং তুলি সবই পড়ে রয়েছে, হেয়ার ড্রায়ার এখানে রয়েছে, ইঞ্চি টেপ। আর এই দেখুন এই বোতলটা কতদিন ধরে যে পড়ে রয়েছে, এখানে জলটা থাকতে থাকতে এখানে শ্যাওলা হয়ে গেছে। এই বোতলটা এবার ফেলেই দিতে হবে। আর এখানে গরিলা ট্রাইপড রয়েছে। এই পাইপে করেই আমি রোল করি, কারণ এটা থেকেই আমি কেটে নিয়েছিলাম আর বাকি অংশটা পড়ে রয়েছে। এটাকে রেখে দিই, যে কোনো মুহূর্তে এটা কাজে লাগতে পারে। আর এছাড়া আমি হচ্ছে গিয়ে কলের যে কাজ হয়, পাইপলাইনের যে কাজ কলের জলের, সেই পাইপ দিয়েও আমি রোল করি। এছাড়া এই যে এখানে কাজ করা হয়েছিল তিন চারজন মিলে, জন্য এই যে তুলিগুলো সবার ইয়েতে ডুবে রয়েছে, কিন্তু এটা হওয়া উচিত না। খুব ভালোভাবে যত্ন করে তুলিটা রাখা উচিত। তো প্রথমেই আমি একটা কাজ করব, এই তুলিগুলোকে ভালো করে ধুয়ে ফেলবো। এই তুলিগুলো এখন আমি ভালো করে ধুয়ে ফেলবো। কাজের সুবিধের জন্য আমি আমার এই আঁকার ঘরের কোণাতেই এখানে একটা সিঙ্ক লাগিয়ে নিয়েছি। এই সমস্ত তুলি এবং মগগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। কাজ শেষ হয়ে যাওয়ার পর অবশ্যই তুলিগুলো খুব ভালোভাবে ধুতে হবে, কারণ এই তুলি দিয়েই আমাদের লক্ষ্মী লাভ। এবার এটাকে যত্ন করে রেখে দিই। পুরো ঘরটা সুন্দর করে সাজিয়ে ফেলতে হবে আবার। আসলে এরকমই থাকে, অর্ডারে থাকে সব জিনিস এবং আবার সব এলোমেলো হয়ে যায়। আবার যখন কাজ শেষ হয়ে যায় তখন আবার সেটাকে ঠিকভাবে গুছিয়ে রাখতে হয়।
হ্যাঁ, জায়গাটা তাও অনেকটা মোটামুটি গোছানো গেছে। এই যে খালি বোতলগুলো এটাকে ফেলে দেবো। এই যে রং ইউজ করা হয়েছে, টেস্ট করে দেখা হয়েছে, সেগুলোকেও ফেলে দেবো। আর এইদিকে কিছু রঙের কৌটো রয়েছে আর টিউব রয়েছে, সেগুলোকেও রেখে দেবো।
আজ একটা বিশেষ দিন, আর সেটা হলো আমার জন্মদিন। প্রত্যেক বছর একটাই কেক কাটি, আমার বউ আর মেয়ে অ্যারেঞ্জমেন্টটা করে থাকে, কারণ আমি ক্লাসে যাই আর ক্লাস থেকে এসে দেখি যে তারা কেক নিয়ে এসছে, জামা প্যান্ট নিয়ে চলে এসেছে। কিন্তু এবারে তা হয়নি। তা হয়নি বলতে বোঝাতে চাইছি কেক কাটা হয়নি এমন নয়, তবে একটার পরিবর্তে আমাকে তিনটে কেক কাটতে হয়েছে। এটা একটা অভিনব ব্যাপার হয়েছে এবছর আমার সাথে। বিকেল 4:30 থেকে একটা ক্লাস থাকে, আর সন্ধেবেলায় 6:30 থেকে একটা ক্লাস থাকে, যেটা বড়দের ক্লাস। তো আমার মেয়ে আর বউ, আমি যখন ওপরে ক্লাস করাচ্ছিলাম তখন দুটো কেক নিয়ে চলে এসেছে, ছোটদের গ্রুপে একটা কেক কাটার জন্য, আর আমি জানতাম না যে বড়দের গ্রুপেও একটা কেক কাটার জন্য আরেকটা কেকও নিয়ে চলে এসেছিল। আর একটা কেক কোথায় কাটলাম ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। আর এবছর আমি আমাকে একটা নিজেই গিফট করেছি, সেটাও বলবো, সেই কোন গিফট সেটা।
ঘর পরিষ্কার হয়ে গেছে। এবারে আমি এই জানলাটা দিয়ে দিলাম, এই জানলাও দিয়ে দিয়েছি, এই জানলাও একটু দিয়ে দিই, কারণ যা ওয়েদার বৃষ্টি নামবে বলে মনে হচ্ছে। যা গেল গিয়ে। আচ্ছা ঠিক আছে, পরে দেখা যাচ্ছে, একটা স্ক্রু নিয়ে আসতে হবে।
ঘরটা গুছিয়ে টুছিয়ে আমি গেলাম বাজারে, বাজার থেকে চলে এসেছি। আর যেটা বলছিলাম যে বৃষ্টি হবে মনে হচ্ছিল, তো সত্যিই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টি হওয়ার ফলে গাছের ওপর জল পড়ে কি সুন্দর লাগছে, মানে ঝকঝকে তকতকে সবুজ। সত্যি পৃথিবী কিন্তু ভারী অদ্ভুত, খুব সুন্দর, তাই না? যখন পাতায় বৃষ্টির ফোঁটা পড়ে এবং জলবিন্দু জমে থাকে, কি অপূর্ব লাগে না? আর এই যে আমাদের পদ্ম ফুল কুড়ি হয়েছে, বহুবার এই পদ্ম গাছ লাগানো হয়েছিল কিন্তু হয়নি, তো এবারে হয়েছে এবং কুড়িও এসছে, তো খুবই ভালো লাগছে সকলেরই। তো যেটা বলছিলাম, আর একটা তৃতীয় নম্বর কেক কোথায় কেটেছি সেটা বলি। তাতাই পাপাইদের বাড়িতে আমার একটা আঁকার ক্লাসের গ্রুপ রয়েছে, তো তারা অনেক দিন ধরেই বলছিল যে একটা স্পেশাল ক্লাস করবে, এবং সেই স্পেশাল ক্লাসের ডেটটা আমার জন্মদিনের দিনই ফেলেছে ওরা, এবং সেটা হচ্ছে গিয়ে রাত্রি 8টার সময়, এবং এক মাস আগে থেকেই ওরা আমাকে এটা বলে আসছিল। তো প্রথম দিকে আমার কিছু মনে হয়নি, পরে আমি ভেবে দেখলাম যে ওই ডেটটাই কেন ওরা চাইছে। তো আমি সেটা বুঝে ফেলি, কিন্তু আমি জানতে দিইনি যে আমি বুঝে গেছি যে ওরা জন্মদিন আমার পালন করবে বলেই ওরা এই ডেটটা চাইছে। ওদের ওই ভালোবাসায় সত্যিই কিন্তু আমার মন ভরে উঠেছে। আজকে সকালের টিফিন একটা ডিমের পোচ, 3টে রুটি আর আলু, কুমড়ো আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি। দারুণ, খুব সুন্দর। ও, সকালটা জাস্ট জমে গেল।
আবার নতুন কাজ শুরু হলো। এই যে canvas কেটে নিয়েছি, 5টা canvas. একটা কাগজের কাজ আছে, কাগজটা কেটে নেব বুস্ট্রো কোম্পানির। আর বাইরে খুব সুন্দর বৃষ্টি পড়ছে।
সকলের কাছে আমার একটাই অনুরোধ যে পুরো ভিডিওটা আপনারা সময় করে দেখার চেষ্টা করবেন। একই গ্রুপের দুটো পেন্টিং রয়েছে একই রকম, একটার ব্যাকগ্রাউন্ড একটু ডিপ নীল আর একটার ব্যাকগ্রাউন্ড লাইট নীল আর কি, একটু লাইট হবে কালারটা। তো কাজ শুরু করার আগে এরকমভাবে কালার মিশিয়ে মিশিয়ে দেখে নিই, টেস্ট করে করে শুকিয়ে নিয়ে দেখে নিই যে পারফেক্ট হচ্ছে কিনা। কারণ বারবার রং দেওয়ার থেকে একটু একটু করে চেক করে নিয়ে একবারে দেওয়াটাই ভালো, সময় তাতে অনেক বেঁচে যায়। আর আমার একটা খুব ভীষণভাবে একটা অনুরোধ রয়েছে আপনাদের কাছে, যারা আমার ভিডিও দেখছেন তারা অনেকেই আছেন, প্রায় 90% তারা সাবস্ক্রাইব করছেন না, এবং কেন করছেন না সেটা অবশ্যই জানাবেন। এবং আপনারা কি দেখতে পছন্দ করবেন, কি ধরনের ছবি কিংবা কি ধরনের পেন্টিং টিউটোরিয়াল নাকি না অন্য কিছু না এরকম ব্লগ, অবশ্যই জানাবেন এবং জানালে ভালো হয়। এবং ছোটদের বলছি অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করো। অবশ্যই কমেন্ট করো যে তোমরা কি দেখতে পছন্দ করবে, নাহলে আমি কি করে বুঝবো যে আমাকে কি করতে হবে আর কি করতে হবে না। আসলে এত কিছু বিষয়বস্তু আছে করার মতো যে বুঝে ওঠা যায় না যে কোনটা করবো আর কোনটা করবো না। ওই আর কি, যে জামা কিনতে গেলে যেরকম হয়, প্রচুর জামার অপশন থাকলে কোনটা কিনবো বুঝে ওঠা মুশকিল।
4:30-র সময় আমি যখন ক্লাস করাচ্ছিলাম ওপরে, তখন আমার মেয়ে আর বউ দুটো কেক নিয়ে চলে আসে। প্রথম ব্যাচ 4:30-র, তার জন্য এই কেকটা নিয়ে এসেছে এবং আমি নিচে এসে সেটাকে আমাকে কাটতে বলল এবং আমি কেটে ফেললাম আমার প্রথম জন্মদিনের কেক। মানে এবছরে আর কি, প্রথম জন্মদিনের কেক না, বয়স তো অনেকই হলো, কিন্তু এবছরের প্রথম জন্মদিনের কেকটা।
শুধু গবুকে দেওয়া নাকি? এই রে,
কিশোর কুমারের জন্মদিনের দিন এইটুকুনি মাথায় রাখতে হবে, আমারও এইটুকুনি মাথায় ছিল।
কি এসছে?
আর 6:30 থেকে আমার বড়দের ব্যাচ থাকে, তো সেই ব্যাচের জন্য একটা আলাদা কেক নিয়ে এসেছে। সেই কেকটা আবার আমাকে ওপরেই কাটতে হবে, ওপরে নিয়ে চলে এসেছে ক্লাসের মাঝখানে। তো এই যে আমি রেডি কেক কাটার জন্য, দ্বিতীয় নম্বর কেক কাটার জন্য। আর বাচ্চাদের ক্ষেত্রে আলাদা ব্যাপার, কিন্তু বড়দের ক্ষেত্রে কেক কাটার মুহূর্তটা খুবই কিন্তু একটু অন্যরকম, একটু কেমন কেমন যেন লাগে, তাই না? এটা তো আমার তো মনে হয় কেমন একটা লজ্জা লাগে, কেমন একটা যেন লাগে আর কি। আর যে টি শার্ট আর প্যান্টটা আমি পরে আছি সেটা এবছরের নতুন নিয়ে এসেছে আমার জন্য জন্মদিন উপলক্ষে।
বাবা।
আর এটা হচ্ছে তৃতীয় নম্বর কেক কাটার পালা। তোমাদের এত ভালোবাসা কোথায় রাখি বলো তো?
বল জোরে বল তোরা।
আর এই ছবিটাও ওরা অনেক দিন ধরে এঁকেছে সবাই মিলে, অল্প অল্প একটু একটু করে। ওরা কিন্তু ওয়াটার কালার পারে না ভালো, কিন্তু তারপরেও খুব সুন্দরভাবে যত্ন নিয়ে শেডিং দিয়ে করার চেষ্টা করেছে আর কি। সত্যি খুব আমি আপ্লুত।
যা যা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
প্যাকেট হয়ে গেলে আর
প্যাকেটের মধ্যে
হ্যাঁ আমার মেয়ে বউ তো আমাকে গিফট দিয়েইছে, আর আমি নিজেকে নিজেই একটা গিফট দিয়েছি এবারে। বহুদিন ধরে আমি দেখছিলাম এই জিনিসটা অ্যামাজনে, তো আমি ভাবলাম এই জন্মদিনের দিনই হচ্ছে গিয়ে খুব ভালো সময় নিজেকে নিজেকে এটা গিফট দেওয়ার। তো চলো দেখে নিই এর মধ্যে কি আছে আর কি, এবং আমার খুব প্রিয় আর কি এই জিনিসটা। দেখতে এত সুন্দর, সত্যি খুব সুন্দর। এই যে একটা গাছ লাগাবার সিরামিকের পট, সত্যি কিন্তু দারুণ। অনেক দিনের ইচ্ছে ছিল এটা যে কিনবো আমি। অনেকগুলো পটের মধ্যেও এই নতুন পটটাও জায়গা করে নেবে। এই যে ওর জন্য জায়গা রেডি, দারুণ, অসাধারণ। আপনাদের কেমন লাগলো এই পটটা অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করতে হবে এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আপনাদের জন্য একদম ফ্রি, কিন্তু আমার অনেক বড় হেল্প হতে পারে। আমার ছাত্রছাত্রীরা রাতে মটন বিরিয়ানি দিয়েছিল, কিন্তু আমি রাতে মটন বিরিয়ানিটা খেলাম না। বাড়িতে খাসির মাংস আর ভাত হয়েছিল, তো আমি অল্পই খেলাম, কারণ আমার যেহেতু প্রেশারও রয়েছে, সুগার প্রেশার দুটোই রয়েছে, সেজন্য আমি অল্পই খাচ্ছি আর কি রাতে। আজ ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। নমস্কার, শুভরাত্রি।